দর্শক, এই মুহূর্তের বড় খবর, শেষ পর্যন্ত বাংলার মানুষদের মনের আশা পূরণ হতে চলেছে। দু হাজার ছাব্বিশে আর নয় কারচুপি, এবার সোজাসুজি সঠিক ভোট, সঠিক রেজাল্টের অপেক্ষা। বদল হতে চলেছে রাজ্যপাল, বোসের বিদায়ের বেলার আগমন। বাংলায় শীঘ্রই রাজ্যপাল বদলি হতে চলেছে। সব কিছু বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। বাংলার রাজভবনে কি বদল আসন্ন? সূত্রের খবর, খুব শিগগিরই রাজ্যপাল পদ থেকে সরে যেতে চলেছেন ডক্টর সিভি আনন্দ বোস। তার জায়গায় আসতে পারেন সুপ্রিম কোর্টের সদ্য প্রাক্তন বিচারপতি বেলা মাধুর্য ত্রিবেদী। জুনে তার অবসর গ্রহণের কথা থাকলেও তিনি ইতিমধ্যে অবসর নিয়ে নিয়েছেন। অবসর গ্রহণের পর তার একটি বিদেশ সফরের কথাও রয়েছে। ফিরে বাংলার রাজ্যপাল হিসেবে দায়িত্ব নেবেন গুজরাটের এই আইন বিশেষজ্ঞ। এর আগে তিনি গুজরাটের আইন দপ্তরের সচিবও ছিলেন। নরেন্দ্র মোদী যখন সেখানকার মুখ্যমন্ত্রী, এরপর গুজরাট হাইকোর্টের বিচারপতি হন, তারপর সুপ্রিম কোর্টের। আনন্দ বোস অসুস্থতার কারণেই সরে যাচ্ছেন নাকি অন্য কোনো কারণ আছে তা নির্দিষ্টভাবে জানা যায়নি। সূত্রের খবর, কেন্দ্রীয় সরকারের শীর্ষ মহল মোটামুটি রাজ্যপাল বদলের সিদ্ধান্ত চূড়ান্ত করে ফেলেছেন। মহিলা আইনজ্ঞ রাজ্যপালকে রাজভবনে বসিয়ে আগামী বিধানসভা নির্বাচনে যেতে চাইছেন কেন্দ্র। শেষ মুহূর্তে কোনো সিদ্ধান্ত বদল না হলে বোসের বিদায় এবং বেলার আগমন কার্যত নিশ্চিত। বিচারপতির চেয়ারে বসে একাধিকবার বিতর্কে জড়িয়েছিলেন বেলা। সুপ্রিম কোর্টে বিলকিস বানোর ধর্ষকদের মুক্তির মামলার থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলেন। একাধিক মামলার সময় তাকে নিয়ে নানা চর্চা চলেছিল। দিল্লি ও গুজরাটের আইনজীবীদের একাংশের অভিযোগ, তিনি বিজেপি ঘনিষ্ঠ। এর জেরে তার বিদায় সংবর্ধনার আনুষ্ঠানিক নিয়েও মত পার্থক্য হয়ে যায়। বিচারপতি থাকাকালীন একাধিক আইনজীবীর সঙ্গেও বিতর্কে জড়িয়েছিলেন বেলা। তো দর্শক, কি বলবেন এই খবর পেয়ে? তাহলে কি শেষ পর্যন্ত বাংলায় রাষ্ট্রপতি শাসনের আশঙ্কা হতে পারে? ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর মাথায় হাত পড়ে গিয়েছে। আপনারা কতটা খুশি হয়েছেন? অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।